হ্যালো বন্ধুরা, আবার কথা হবে YouTube payment নিয়ে। তো এবার থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছো যে কার ইউটিউবে কত টাকা বেতন সেটা বলবো। তো সবাই বলে আদিবাসীরা খুব বোকা হয়, কিন্তু এই কথাটা বিশ্বাস করি না, বা তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো, তোমরাও বিশ্বাস করবে না। আদিবাসীরা এখন খুবই চালাকও হয়। তো বন্ধুরা, তো কার চ্যানেলে কত টাকা বেতন সেটা তোমার থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পেরেছো। তো এবারে বলবো যে চন্দনের ইনকাম কত ইউটিউব থেকে। তো বলি যে বুদ্ধিটা কোথায়, এদের চ্যানেলে ভিউস আসতো না, তো এখন এদের চ্যানেলে অনেকটাও ভিউস আসে। আগে এদের একশো ডলার করতে পারতো না মাসে, এখন এদের একশো ডলার পেরিয়ে গিয়েছে। তো সেটা তোমাদেরকে দেখাবো যে এখন কত টাকা ইনকাম, তা প্রমাণ সহ দেখাবো যে চন্দন ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে এই বাড়ির চ্যানেল থেকে। এদের চ্যানেলের নাম হচ্ছে adibasi family vlog। তো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করে সেটা বলবো তোমাদের। তো এখন এদের চ্যানেলে ভালো ভিউস আসে। তো ভিউস আসার কারণ একটাই যে চন্দন ওর ওয়াইফকে আবার ফিরিয়ে নিয়ে এসছে, তাই এই চ্যানেলের ভিউস অনেকটাই বেড়ে গিয়েছে। অনেক চ্যানেলের মালিক বলেছিল চন্দন কোনোদিন ওর ওয়াইফকে ফিরিয়ে আনতে পারবে না, তো চন্দন সেটা করে দেখিয়েছে যে তার নিজের পরিবারের ওয়াইফকে নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, মেন কথায় আসি যে চন্দনের ইনকাম কত, আর সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো বলেছি, তো দেখে নাও। তো বন্ধুরা, এই চ্যানেলের নাম হচ্ছে adibasi family vlogs। এবার দেখে নেব ওদের টোটাল সাবস্ক্রাইব হচ্ছে এক লাখ আট হাজার। এদের মোট ভিডিও হচ্ছে দুশো পঁয়ত্রিশটি। এদের মোট ভিউস হচ্ছে পনেরো মিলিয়ন। এবং এরা চ্যানেল খুলেছে অক্টোবর মাসে একুশ তারিখে দু হাজার তেইশ সালে। এবার দেখে নেব এদের এই মাসে কত সাবস্ক্রাইব হয়েছে, তারপর বলে দেবো এই মাসে ভিউজ কত, তারপর বলবো ইনকাম। তো লাস্ট অবধি থাকো, বুঝতে পারবে। তো এই মাসে সাবস্ক্রাইব হয়েছে দু হাজার। তারপর দেখে নেব এই মাসে ভিউজ কত এসছে। এই মাসে ভিউজ এসছে প্রায় চার লক্ষ ছেষট্টি হাজার, চার লক্ষ ছেষট্টি হাজার। এবারে দেখে নেব যে এই মাসের ইনকাম কত। এই মাসে ইনকাম হচ্ছে প্রায় একশো ষোলো ডলার থেকে উনিশশো ডলার। তো আমি সব থেকে কমটাই ধরবো এবং আমি বলবো যে কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে। তো একশো ষোলো ডলার থেকে উনিশশো ডলার, তো আমি ধরবো সব থেকে কম দুশো ডলার। তো দুশো ডলার যদি এই চ্যানেল থেকে ইনকাম করে, তো ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখাই, তবে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা ইনকাম চন্দন করে এই চ্যানেল থেকে। তো চলো প্রমাণ সহ দেখাই। তো বন্ধুরা, আমি চলে এলাম গুগলে। তো ইউএসএ ডলার হচ্ছে এক ডলার সমান ছিয়াশি টাকা প্রায় আটত্রিশ পয়সা সামথিং। তো দেখে নাও দুশো ডলার টাকা কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে। দুশো ডলার সমান কত টাকা হচ্ছে দেখে নাও ইন্ডিয়ান টাকাতে। দুশো ডলার সমান সতেরো হাজার তিনশো ষোলো টাকা। তো বুঝতে পারছেন এক মাসে চন্দন এই চ্যানেল থেকে সতেরো হাজার তিনশো ষোলো টাকা ইনকাম করে। আরও চন্দনের অন্য চ্যানেলে ইনকাম আছে, শুধু বাড়ির চ্যানেলে এই টাকাটা ইনকাম করে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কারা বোকা। সবাই বললে নাকি আদিবাসীরাই বোকা, কিন্তু আমি এখন বিশ্বাস করি না যে আদিবাসীরা বোকা হয়। তো সেটাই প্রমাণ হচ্ছে চন্দন। চন্দন বুঝতে পেরেছিল যে আমার চ্যানেলে ভিউস আনতে গেলে কি করতে হবে, তা সেটাও চন্দন ধরে ফেলেছে। তো এই চ্যানেলে এখন মেন কাজ করে চন্দন, চন্দনের ওয়াইফ এবং চন্দনের ছোট বোন, এবং মাঝে মাঝে তার মাকেও দেখা যায়। তো চন্দন এই চ্যানেলে কাজ করে মোটা অঙ্ক টাকা ইনকাম করে। তো চন্দনে আরও চ্যানেল আছে, চন্দন আরও অন্য অন্য চ্যানেলে কাজ করে, সে চ্যানেলে ইনকাম অনেক টাকায় করে। কিন্তু একটা কথাই মেন, অনেকজনই বলেছিল চন্দন তার ওয়াইফকে ফিরিয়ে আনতে পারবে না, কারণ চন্দন মাতাল। কিন্তু চন্দন সে কথাটাকে বাদ দিয়ে তার ওয়াইফকে আনতে পেরেছে। তো ওয়াইফকে আনার কারণ হচ্ছে এই যে চ্যানেলে ভিউজ নাই এবং বুঝতে পেরেছে যে আমাকে পরিবর্তন হতে হবে, তাই চন্দন তার ওয়াইফকে নিয়ে এসছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো চ্যানেলের ভিডিওর ইনকাম জানতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, সেই ভিডিও করার খুবই চেষ্টা করব। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণে টাটা, বাই বাই।